একদম 77 হলে বিক্রি হবে।
একদম 77 হলে বিক্রি হবে। যদি আমি নেই
আপনি নিলে আপনি যদি 500 টাকা কম হবে,
500 টাকা কম, 70,000 দিই,
75 76 গুলো হবে না।
75। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 2রা ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই ডাকুমারা হাট থেকে যেগুলো খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, যেগুলো ভালো মান সম্পন্ন বকনা, এবং পাশাপাশি ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেগুলো কসাই গরু। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আমরা প্রথমে যে বকনাটা দেখতে পাচ্ছি, আমরা এই বকনাটা দিয়ে শুরু করি। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বকনাটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান বকনা। বয়স কেমন হবে এটা?
অনুমানিক 4 মাস।
4 মাস। দাম কেমন চাচ্ছে?
দাম চাইছি 65,
65। বিক্রি হবে কেমন দামে?
50 52।
50-52। ওকে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দিলাম। প্রিয় দর্শক, এর পাশটাতে আমরা বেশ কয়েকটি ছোট ছোট বকনা দেখতে পাচ্ছি। বকনাগুলো একটু আমরা তথ্য নেব, এখানে কেমন দরদামে বিক্রি হচ্ছে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। দুইটি কি জাতের বকনা?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা।
ফ্রিজিয়ান অরিজিনাল।
বাচ্চা আবার বাচ্চা দাঁত হয় না।
এটা বয়স কেমন হবে? এটা 4 মাস হবে।
4 মাস হবে।
এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা 75।
75 ভাই,
বিক্রি হবে কেমন দামে? এটা
60 দাম বলতেছে ভাই, বিক্রি হবে।
এর মধ্যে বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে।
আর এটা এটা
45 46 দাম হলে বিক্রি হবে।
45-46 হলে বিক্রি হবে। আমরা একটু তলাবারটা দেখাবো দর্শকদের। দর্শক, আপনাদের একটু তলাবারটা যদি দেখাই, এই যে বকনাটা দেখতে পাচ্ছেন, তো এটার একটু দেখি আমরা। তো বকনাটা কিন্তু এই বকনাটা বেশি ভালো মান সম্পন্ন একটি বকনা আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু বলে রাখি, একটি ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা আপনারা চিনবেন কিভাবে? একটি হলস্টেইন ফ্রিজিয়ান ভালো মান চিনতে হলে প্রথমে সাদা কালো অবশ্যই প্রিন্ট থাকতে হবে। লেজটা এই যে দেখতে পাচ্ছেন খুবই ছোট খাটো হবে লেজটা, পেছন সাইডটা ওসার হবে, চ্যাপটা প্রশস্ত হবে, রানে মাংস কম থাকবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে, চুর থাকবে না, মুখের যে অগ্রভাগ এটা বাদামি কালার থাকবে, গলকম্বল থাকবে না, নাভি থাকবে না, চামড়াটা কিন্তু অবশ্যই পাতলা হবে। এই সব দেখে যদি আপনারা বকনা কিনতে পারেন তাহলে ভালো মানের বকনা পেয়ে যাবেন। এর সাথে আরো বকনা রয়েছে, আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেব।
এই যে পাশটাতে একটা সাদা বকনা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটাও বেশ ভালো বকনা। আমরা এটার একটু দাম জানি।
হাইব্রিড বাচ্চা ভাই, হাইব্রিড।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বকনাটা কি জাত?
এটা হাইব্রিড রানী শঙ্কর জাত।
হাইব্রিড রানী শঙ্কর। বয়স কত এটার?
এটা বয়স আপনি 4 মাস।
4 মাস। বকনাটার দাম কেমন চাচ্ছে?
চা দাম 85,
85। বিক্রি হবে কেমন দামে?
65 70-এর মধ্যে বিক্রি হবে।
আজকে বাজার কেমন?
বাজার ভালো না তোটা।
ভালো না, না ক্রেতার সংখ্যা কম?
জি জি।
আচ্ছা, ভালো থাকবেন ভাই।
আচ্ছা।
দর্শক, আমরা এই বকনাটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ডাকুমারা হাটে এই মিডিয়াম যে বকনাগুলো, এগুলোই কিন্তু বেশি উঠে থাকে। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে দুইটি বকনা দেখতে পাচ্ছি। দুইটি বকনা একটু বড়, সাগর ভাই নিয়ে এসেছে। আমরা সাগর ভাইয়ের সাথে একটু কথা বলবো, বকনাগুলো কেমন দরদাম চায়, কেমন দাম বিক্রি করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম সাগর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দুইটি বকনা কি জাতের বকনা?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা। এগুলো বয়স কেমন হবে?
বয়স কত? 6 মাস করে হবে।
6 মাস করে হবে। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা 1,05,000।
চাওয়া 1,05,000 ভাই,
বিক্রি হবে কেমন দামে?
82 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা দর্শক, এই বকনাটি কত হলে বিক্রি করবেন আমাদেরকে জানিয়েছেন। বকনাটা যদি একটু তলাবারটা আপনাদেরকে দেখাই, তো মাশাআল্লাহ খুবই ভালো মানের একটি বকনা, গলকম্বল নাই, নাভি নাই, খুবই ভালো মান একটি বকনা, হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। কত হলে বিক্রি করবেন উনি জানিয়েছেন। এই বকনাগুলো যখন টান ওষায় তখন কিন্তু এগুলো কিচ্ছু মানে না, দেখতেই পাচ্ছেন টেনে নিয়ে চলে যাচ্ছে। খুবই শক্তিশালী এই বাছুরগুলো, তো এগুলোর এমন মুখরিও লাগানো নাই, এই জন্য এইরকম। সাগর ভাই, এই বকনাটা বয়স কেমন এটা?
এটার বয়স 6 মাস প্লাস আছে ভাই।
6 মাস প্লাস। যাতে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সায়লের মিক্সড আছে কি?
যাতে ফ্রিজিয়ান না, সাইকেলের কোনো মিস নাই।
সায়লের মিক্সড নাই। বেশ ভালোই লাগছে বকনাটার। দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া 92 ভাই,
92 চাওয়া। বিক্রি হবে কেমন দামে?
77 হলে বিক্রি হবে একদম, একদম 77 হলে বিক্রি হবে।
হ্যাঁ, একদম 77 হলে বিক্রি হবে। যদি আমি নেই
আপনি নিলে আপনি যদি 500 টাকা কম হবে।
500 টাকা কম, 70,000 দিই,
হ্যাঁ, 75 76 গুলো হবে না।
75 76 হলে হবে না। দর্শক, আমি একটু ট্রাই করলাম যে সাগর ভাই আসলে আমার জন্য কি রাখে, আমার জন্য কিছু কমায় কিনা। তা 500 টাকা ছাড় দেবেন, 75 76 হলেও হবে না, এমন তথ্য দিয়েছেন। 76,500 হলে আমাকে দেবে। তো সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
017 64 57 65 53।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ডাকুমারা হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই ফ্রিজিয়ান বকনাগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। প্রতিনিয়তই কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে এই হাট বাজারগুলো ঘুরিয়ে এই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার। বাংলাদেশে হলস্টিন ফ্রিজিয়ান বকনা এখন প্রায় খামারেতেই কিন্তু পালন হচ্ছে। এই বকনাগুলো পালন করে অনেকেই কিন্তু স্বাবলম্বী হচ্ছে। এগুলো দুধের যখন গরু হয়ে ওঠে, অর্থাৎ যখন একটা মা হয়, তখন কিন্তু দুধ চলে আসে এবং দুধটা বাজারজাত করে অনেকে কিন্তু এখন স্বাবলম্বী এবং মানুষের যে দুধের যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। তো আমরা এই পাশটাতে দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি। এই দুটি বকনাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, এগুলো বাড়ন্ত বয়সের বকনা, ভালো মান। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই দুইটি বকনা কি জাতের বকনা?
দুটো ফ্রিজিয়ান,
দুটোই ফ্রিজিয়ান। বয়স কেমন হবে এই দুটোর?
বয়স হবে 7 মাস করে।
7 মাস করে হবে। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এছাড়া 1,10,000 ভাই।
1,10,000। বিক্রি হবে কেমন দামে?
75 দাম করতেছে।
ওপর যেতে হবে 75-এর।
হ্যাঁ, 75 দাম।
আচ্ছা দর্শক, এটা কত দাম করছেন উনি আমাদেরকে জানিয়েছেন, তার ওপর যেতে হবে। তো বকনাটার যদি তলাবারটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন তলাবার। ওই বকনাটার একটু দাম জানি, ওইটা চাও 95, ওইটা বিক্রি হবে কেমন দামে?
95 ভাই, 70 উপর 70 দাম করতেছে।
70 দাম বলতেছে, ওপর যেতে হবে। আপনার ফোন নাম্বারটা দিন।
01777934557।
হোয়াটসঅ্যাপ ইমো আছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভালো থাকবে।
অবশ্যই।
সাথে দুইটি বকনা দেখতে পাচ্ছি, দুইটি বকনায় হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, একটু বাড়ন্ত বয়সের বকনা। আমরা এই দুইটি বকনার একটু তথ্য নেব। দুইটি কিন্তু হিটে আসতে 4 থেকে 5 মাস সময় লাগবে, এগুলো হিটে আসে এমন সম্ভাবনা মনে হচ্ছে। আমরা এই দুইটি বকনার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বকনা দুইটা কি জাত?
এটা দুটোই ফ্রিজিয়ান দাঁত ভাই, holstein ফ্রিজিয়ান।
দুইটা ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে এই দুইটা?
এই ধরেন 9 মাস করে।
9 মাস করে। হিটে আসতে কেমন সময় লাগবে?
এইটা আসতে ধরেন আর 3-4 মাস।
3-4 মাস। ওই বকনাটার দাম কেমন চাচ্ছেন? ওইটার
ওটা ডানকেট আছে আপনি 120 চাওয়া চাওয়া, বিক্রি একদম 5000, একদম না ভাইয়া।
120 চাচ্ছেন। বিক্রির দামটা বলা যাবে কেমন হলে? একদম 5, 5-এর নিচে আসবেন না। আচ্ছা দর্শক, এই বকনাটা উনি কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানালেন, 105 হলে উনি বিক্রি করবেন, এর নিচে উনি আসবেন না, এমন তথ্য আমাদেরকে দিলেন। নেক্সট ওনার আরেকটি বকনা, এটার একটু দাম জানি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া ভাই 115, 15 ব্যাগ বিক্রি 10, 10 ফিস দাম।
115। বিক্রি হবে কেমন? 10। ফিক্সড, ফিক্সড দাম। ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, এটা 110 হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন। তো তারপরেও ওনারা যে দাম চায় তার মাঝে দরদামের সুযোগ থাকে, যতই বলুক ওনারা, আপনাদেরকে এইভাবে দরদাম করেই কিন্তু এই বকনাগুলো কিনতে হবে। তো আপনারা প্রথমেই আগে দেখবেন যে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা কিনা, জাত মান ঠিক রয়েছে কিনা। যদি টাকাটা একটু বেশিও লাগে, যদি ভালো মানের একটি বকনা কিনতে পারেন তাহলে কিন্তু একটা ভবিষ্যতে প্রফিট আসবে, যখন মা হবে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আর যদি মানে খারাপ হয় তাহলে কিন্তু আপনি মানে লসের সম্মুখীন হবেন। তো বকনা দুটোই ভালো, দুটোই ভালো। এই বকনাটা বেশি ভালো, এটার মাজাটা বেশি প্রশস্ত আমরা দেখতে পাচ্ছি। তো দুটোই কিন্তু ভালো মানের বকনা, দুটোই ভালো মান, দুটোই হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। দর্শক, আমরা এই পাশটাতে পিয়াস ভাইকে দেখতে পেলাম। পিয়াস ভাই দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি, দুইটি বকনা ছোট হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। আমরা একটু দাম জানি। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দুটি বকনা কি জাতের?
holstein frisian ভাই,
holstein Friesian. বয়স কেমন হবে এগুলোর?
5 মাস ভাই।
5 মাস করে। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
এটা দাম চাচ্ছে ভাই 65,
বিক্রি হবে কেমন দামে?
এটা 60-এর ওপর দেওয়া লাগবে ভাই।
আর এটা এটা একই দাম, সেম।
এটাও তাই দাম ভাই।
ওকে, আপনার ফোন নাম্বারটা দিন।
01748358132। এটা সব আমার দেখেন।
ওকে, ভালো থাকবেন। এগুলো সব আপনার না? দর্শক, এগুলো পিয়াস ভাইয়ের বকনা, এগুলো ছোট বকনা। এই পাশটাতে যদি আসি, এই পাশটাতে ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো, যেগুলো কসাই গরু। ডাকুমারা হাটে কিন্তু কসাই গরু ভরপুর উঠে থাকে। প্রত্যেক হাটে আমরা বড় বড় যে ষাঁড় গরুগুলো, এগুলো কিন্তু ডাকুমারা হাটে আমরা দেখতে পাই, বিক্রিও হয়। অনেক গরুই কিন্তু বিক্রি হয় ডাকুমারা হাটে। দূর দূরান্ত থেকে অনেক ক্রেতাই আসে, দূর দূরান্ত থেকে লোকজন আসে আসলে এই গরুগুলো ক্রয় করার জন্য। তো আমরা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে বাইরের পার্টি ঢুকছে?
ওয়ালাইকুম সালাম। বাইরে বাইরে ঢোকে না, শতকরা হাজারে একটা ঢোকে, একবারেই ঢোকে না।
কম ঢুকতেছে আগের চাইতে না? আচ্ছা, আজকে বাজার কেমন?
বাজারে একবারে মাটি কাটা,
মাটি মানে খারাপ।
একবারে খারাপ।
আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স আপনার?
ওদাত
কয় দাঁত? মাংস কয় মণ হবে?
8 মণ প্লাস হবে।
8 মণ প্লাস হবে। এটা তো কুরবানি পর্যন্ত পালা যাবে না?
হ্যাঁ হ্যাঁ
কুরবানির মধ্যে কি দাঁতবে?
হ্যাঁ, দাঁত পে।
দাঁতবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 2,30,000।
2,30,000। আপনার বিক্রি রেট কেমন?
দাম বলে 80, 90, 95, 200 ভাঙার কথা বলে।
আপনার নিয়ত 200 থেকে ওপরে।
হ্যাঁ,
ওকে, ভালো থাকবেন।
ওকে।
দর্শক, আমরা ডাকুমারা হাটে বড় বড় যে ষাঁড় গরুগুলো, এগুলো আমরা দেখতে পাই। এই গরুটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু কুরবানির মধ্যেও পালন করা যাবে। এখনো দাঁত হয়নি, কুরবানি আসলে দাঁত হতে পারে। 8 মণ মাংসের কথা বলেছে, তো যদি কুরবানি টার্গেট করে পালা যায় এটা 10 প্লাস বা 11-12 মণ লোড হতে পারে। তো আমরা এই পাশটাতে আরো একটি ফ্রিজিয়ানের একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, হলিস্টিন ফ্রিজিয়ানের ষাঁড় গরু। এটাও কিন্তু বড় ষাঁড় গরু। আমরা এই গরুটির একটু তথ্য নেব। ক্রেতা দেখছেন, ক্রেতারা আসলে চতুর্দিকে দেখছেন গরুটা। আমরা একটু তথ্য নেই, গরুটা কয় দাঁত বয়স, কয় মণ মাংস হবে। আসসালামু আলাইকুম।
দুই দাঁত বয়স,
2 দাঁত বয়স, মাংস কয় মণ হতে পারে?
আনুমানিক তাও ধরেন 7 পার হবে।
7 পার হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে 70, 75, 1,70,000, 75, 80।
1,70,000, 75, 80 বলছে।
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন?
আমার 90 পার হলে
90 পার হলে আপনি বিক্রি করবেন। আজকে হাটে ক্রেতা কেমন দেখছেন?
এটা কম।
ক্রেতা কম। ওকে, ভালো থাকবেন। দর্শক, আজকে ডাকুমারা হাটে ক্রেতার সংখ্যা কম, এমন তথ্যই আমাদেরকে দিচ্ছেন। আমরা যদি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো যে বড় বড় ষাঁড় গরুগুলো রয়েছে সেই ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। এ পাশটাতে একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ ভালো, মিডিয়াম, কিন্তু বড়ে মাথায় কিন্তু এটা সমান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই গরুটার একটু তথ্য নেব, আসলে এই গরুটার কেমন দরদাম চাই। এটার মাংস কিন্তু আমরা পর্যাপ্ত মাংস দেখতে পাচ্ছি, সুটাম দেহের অধিকারী।
এটা আসলে কয় দাঁত বয়স আমরা একটু জানবো।
দুই দাঁত, দুই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা আপনার খামারের?
না, আমার এর ব্যবসার গরু।
ব্যবসা করেন না? প্রত্যেক হাট করেন ডাকুমারা হাট?
হ্যাঁ, প্রত্যেক হাটে করে।
গরুটা কয় দাঁত বয়স?
কয় দুই দাঁত,
দুই দাঁত। মাংস কয় মণ হতে পারে?
6 মন,
6 মণ। দাম কেমন চাচ্ছেন?
60-65 পর্যন্ত দাম হচ্ছে ভাই।
160-65।
হ্যাঁ ভাই, ধরেন 70 হলে সাড়ে দেবো।
নিয়ত কেমন আপনার? 70 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, বাজার লোকজন কম ভাই, বিক্রেতা কম, গরু আছে কিন্তু কিনা নাই।
বাজার কেমন আজকে? লোকজন কম, ক্রেতা কম? ক্রেতা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রইলেও ভালো দামে বিক্রি করেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, ডাকুমারা হাটের মধ্যে সবচেয়ে বড় গরু এটাই, আমরা যা দেখলাম সবচেয়ে বড় গরু এইটা ষাঁড় গরু, ফ্রিজিয়ানের ষাঁড় গরু। এই গরুটির একটু তথ্য নেব, কয় দাঁত বয়স, কয় মণ মাংস হবে আমরা জানবো। আর সে ক্রেতার সংখ্যা খুবই কম, আমরা যা দেখতে পাচ্ছি বাইরের ক্রেতারা আসলে কম এসেছে ডাকুমারা হাটে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসিবা।
গরুটা অনেক বড় গরু, কি জাতের গরু?
এটা হলো ক্রস, কেবল দুকনো দাঁত,
ক্রস। কয় দাঁত বয়স? দুইটা দাঁত। মাংস কয় মণ হবে?
8 মণ পার হবে, 9 মণ কাছাকাছি।
8 থেকে 9 মণ মাংস হতে পারে। দাম কেমন চাচ্ছে?
আমাকে চাওয়া দাম হলো 260,
260 চাওয়া, বিক্রি হবে কেমন দামে?
ওই ধরেন 30,
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
ওই 210, 20, 20 পর্যন্ত আছে।
এরকম। আপনার তো ক্রয় করা গরু, ব্যবসা করেন।
ব্যবসা করি হয়।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে যেগুলো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা এগুলো দেখানোর চেষ্টা করেছি, পাশাপাশি যেগুলো ষাঁড় গরু, কসাই গরু এগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন হাটে বা নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।